বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাবো খরগোশ আর কচ্ছপের গল্প। এক বনে খরগোশ আর কচ্ছপ থাকতো। খরগোশ খুব অহংকারী ছিল। কেন জানো? কারণ সে জোরে জোরে দৌড়াতে পারত, আর কচ্ছপ আস্তে আস্তে হাঁটতো। একদিন খরগোশ কচ্ছপকে বলল, আমরা দুজন প্রতিযোগিতা করি, দৌড়ানোর প্রতিযোগিতা। কচ্ছপ বলল,
আমি কি করে করব তোমার সাথে প্রতিযোগিতা? তুমি তো খুব জোরে জোরে দৌড়াও, আমি তো আস্তে আস্তে যাই।
না না, একদম না, দুজনে মিলে করব। তোমাকে দৌড়াতেই হবে আমার সাথে। এখান থেকে শুরু করব আর ওই অবধি যাব, যে আগে পৌঁছবে সে জিতবে। এই বলে পরের দিন খরগোশ আর কচ্ছপ এক জায়গায় জড়ো হলো। খরগোশ লাফিয়ে লাফিয়ে যেতে লাগলো, কচ্ছপ আস্তে আস্তে হাঁটতে লাগলো। রাস্তায় যেতে যেতে খরগোশ দেখতে পেল কমলা রঙের টকটকে গাজর। খরগোশ ভাবলো, কচ্ছপ তো অনেক দূরে, আমি না হয় একটু ভালো মন্দ খেয়ে নেই। এই বলে খরগোশ একটা একটা করে গাজর খেতে লাগলো। গাজর খেতে খেতে খরগোশের পেট একদম ভরে গেল আর প্রচণ্ড ঘুম পেল। খরগোশ ভাবলো, আমি না হয় একটু ঘুমিয়েই নেই। ওদিকে কচ্ছপ কিন্তু রোদের মধ্যে একটানা হেঁটেই চলছিল। এদিকে বেলা পড়ে এলো, খরগোশের ঘুম ভাঙলো। সে তখন আশপাশে তাকিয়ে কচ্ছপকে দেখতে না পেয়ে ছুটতে থাকলো। সেখানে পৌঁছে হাঁপাতে হাঁপাতে খরগোশ দেখলো তার আগেই সেখানে কচ্ছপ পৌঁছে বিশ্রাম করছে। কচ্ছপ আস্তে আস্তে হলেও একবারও কিন্তু থামেনি। শেষ পর্যন্ত কিন্তু কচ্ছপের জিত হলো। অথচ খরগোশ জোরে দৌড়াতে পারলেও গাজরের মোহে এমন আটকে গেল যে হেরেই গেল প্রতিযোগিতা। বন্ধুরা, আমরা এই গল্প থেকে জানলাম ধীর ও স্থির ব্যক্তিরাই সবসময় প্রতিযোগিতায় জয়লাভ করে।